একবার মহাবিশ্বের দিকে তাকানো যাক। কোটি কোটি নক্ষত্র, অফুরন্ত সম্ভাবনা। কিন্তু এত বিশাল, এত কোলাহলের সম্ভাবনার মাঝেও কেমন যেন একটা অদ্ভুত অস্বস্তিকর নীরবতা, তাই না? এই মহাজাগতিক নীরবতাই কিন্তু বিজ্ঞানের অন্যতম বড় একটা রহস্য। আর আজ আমরা এই রহস্যেরই গভীরে যাব। ব্যাপারটা ভাবুন তো, সালটা উনিশশো পঞ্চাশ। লাঞ্চ টেবিলে সহকর্মীদের সাথে আড্ডা চলছে। সেখানেই হঠাৎ নোবেলজয়ী পদার্থবিজ্ঞানী এনরিকো ফার্মা একদম সহজ একটা প্রশ্ন করে বসলেন, কিন্তু সবাই কোথায়? ব্যাস, ওই একটা সাধারণ প্রশ্নই জন্ম দিল কয়েক দশক ধরে চলা এক বিশাল বিতর্কে। আসুন এই রহস্যের স্কেলটা একটু বোঝার চেষ্টা করা যাক। শুধুমাত্র আমাদের নিজেদের গ্যালাক্সি মানে মিল্কি ওয়েতেই নক্ষত্রের সংখ্যা প্রায় দুশো থেকে চারশো বিলিয়ন। এটা এমন একটা সংখ্যা যা আমাদের পক্ষে কল্পনা করাও প্রায় অসম্ভব। আর ওই যে বিলিয়ন বিলিয়ন নক্ষত্র, তাদের চারপাশে ঘুরছে আবার বিলিয়ন বিলিয়ন পৃথিবীর মতো গ্রহ। তার মানে প্রাণ টিকে থাকার মতো জায়গার কিন্তু কোনো অভাব নেই। তাহলে আসল সমস্যাটা কোথায়? এত সম্ভাবনার পরেও আমরা একা কেন?
আর ঠিক এই পয়েন্টেই আমরা ফার্মা প্যারাডক্সের একেবারে মূলে চলে আসি। মানে একদিকে প্রাণের সম্ভাবনার এই মহাসমুদ্র, আর অন্যদিকে কোনো সাড়া শব্দ না পাওয়ার এই গভীর জমাট বাঁধা নীরবতা।
সোজা কথায় বলতে গেলে প্যারাডক্সটা হল, যদি মহাবিশ্ব প্রাণে একেবারে গিজগিজ করার কথা থাকে, তাহলে এখনও পর্যন্ত আমরা তাদের কোনো চিহ্ন, কোনো সংকেত কিচ্ছু কেন খুঁজে পেলাম না? এই প্রশ্নটাই কিন্তু বিজ্ঞানীদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। এই যুক্তির ধাপগুলো একবার দেখুন, প্রত্যেকটাই কিন্তু বেশ যৌক্তিক। আমাদের চেয়েও লক্ষ লক্ষ বছর এগিয়ে থাকা সভ্যতাগুলোর তো এতদিনে পুরো ছায়াপথ চষে ফেলার কথা, হয়তো আমাদের সৌরজগতেও তাদের চলে আসার কথা। কিন্তু বাস্তবতা হলো কিচ্ছু নেই, কোনো প্রমাণ নেই, কোনো চিহ্ন নেই। এই জমাট বাঁধা নীরবতাটাই সবথেকে অদ্ভুত। তাহলে এই অদ্ভুত নীরবতার সম্ভাব্য ব্যাখ্যাগুলো কি হতে পারে? প্রথম সম্ভাবনাটা বেশ হতাশাজনক, কিন্তু উড়িয়ে দেওয়ার মতো নয়। হতে পারে এই বিশাল মহাবিশ্বে আমরা সত্যিই একেবারে একা।
এই তত্ত্বগুলো আমাদের একাকিত্বের কিছু সম্ভাব্য কারণ বলে। যেমন হতে পারে প্রাণের বিকাশের জন্য যে পরিস্থিতি দরকার সেটা এতটাই বিরল যে তা শুধু পৃথিবীতেই ঘটেছে। অথবা বুদ্ধিমান প্রাণীরা প্রযুক্তিগতভাবে উন্নত হয়ে নিজেদের ধ্বংস করে ফেলে, মানে বুদ্ধিমান হওয়াই কি তাদের জন্য কাল হয়ে দাঁড়ায়? আবার এমনও হতে পারে যে মহাজাগতিক বিপর্যয়গুলো নিয়মিতভাবেই গ্যালাক্সি থেকে প্রাণের অস্তিত্ব মুছে দেয়।
আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় সম্ভাবনাতে, যেটা কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং। কি হবে যদি তারা থাকে, কিন্তু ইচ্ছাকৃতভাবে আমাদের থেকে লুকিয়ে আছে বা আমাদের এড়িয়ে চলছে? এর দুটো জনপ্রিয় ধারণা আছে। প্রথমটা হলো চিড়িয়াখানা প্রকল্প।
মানে হয়তো উন্নত সভ্যতাগুলো আমাদের উপর নজর রাখছে, ঠিক যেমন আমরা কোনো সংরক্ষিত বনের প্রাণীদের দূর থেকে দেখি, তাদের বিরক্ত না করে। আর দ্বিতীয় ধারণাটা আরও ভয়ঙ্কর। মহাকাশ হয়তো একটা অন্ধকার জঙ্গলের মতো, যেখানে একটু আওয়াজ করলেই বিপদ। তাই বুদ্ধিমান সভ্যতাগুলো হয়তো চুপ করে থাকাই সবচেয়ে নিরাপদ মনে করে। সবাই কান পেতে শুনছে, কিন্তু ভয়ে কেউ মুখ খুলছে না।
এখন আমরা এমন একটা সম্ভাবনার কথা বলবো যা সম্ভবত সবথেকে অবাক করার মতো। কি হবে যদি সমস্যাটা মহাবিশ্বের বা অন্য কোনো সভ্যতার না হয়? কি হবে যদি সমস্যাটা আমাদের নিজেদেরই হয়? আমাদের খোঁজার পদ্ধতির মধ্যেই যদি কোনো গলদ থেকে থাকে? একবার ভেবে দেখুন তো, আমরা তো আমাদের নিজেদের জ্ঞান আর প্রযুক্তি দিয়েই অন্য প্রাণের সন্ধান করছি, কিন্তু যদি জীবন বা সভ্যতা এমন কোনো রূপে থাকে যা আমাদের কল্পনারও বাইরে, তাহলে তো আমাদের পক্ষে তাদের খুঁজে পাওয়া সম্ভবই না।
আর এখানেই আসে সবচেয়ে বড় ধাক্কাটা। এই চার্টটা দেখুন। আমরা মহাবিশ্বের যা কিছু দেখতে পাই, মানে সমস্ত তারা, গ্রহ, ছায়াপথ, এমনকি আমরা নিজেরাও, সব মিলিয়ে মহাবিশ্বের মোট ভর ও শক্তির মাত্র চার দশমিক নয় শতাংশ, মানে পাঁচ শতাংশেরও কম। বাকি পঁচানব্বই শতাংশই হল ডার্ক ম্যাটার আর ডার্ক এনার্জি, একটা অদৃশ্য অজানা জগৎ যা দিয়ে প্রায় পুরো মহাবিশ্বটাই তৈরি।
এই পঁচানব্বই শতাংশের ব্যাপারটা ফার্মা প্যারাডক্সকে কিন্তু একদম নতুন একটা দিকে ঘুরিয়ে দেয়। এই যে মহা নীরবতা, এর কারণ হয়তো এটা নয় যে কেউ নেই, কারণটা হয়তো আমাদের নিজেদের দেখার সীমাবদ্ধতা।
আসল পয়েন্টটা হলো এটাই, আমরা এমন একটা বাস্তবতায় বাস করি যার প্রায় পুরোটাই আমাদের কাছে অদৃশ্য। আমরা আলো দিয়ে খুঁজি, রেডিও তরঙ্গ দিয়ে খুঁজি, কিন্তু কি হবে যদি বুদ্ধিমান জীবন এই অদৃশ্য পঁচানব্বই শতাংশের কোনো অংশ হয়? তাহলে আমাদের সব অনুসন্ধান তো ব্যর্থ হতে বাধ্য, তাই না?
তাহলে দিনের শেষে প্রশ্নটা এটাই দাঁড়ায়, ফার্মা প্যারাডক্স কি আসলেই আমাদের একাকিত্বের প্রমাণ, নাকি এটা আমাদের নিজেদের জ্ঞানের সীমাবদ্ধতা আর মহাবিশ্বের বিশালতার দিকেই শুধু আঙুল তোলে? হয়তো উত্তরটা বাইরে কোথাও নয়, আমাদের নিজেদের দেখার দৃষ্টিভঙ্গি বদলানোর মধ্যেই হয়তো লুকিয়ে আছে সেই উত্তর।